নমস্কার, Modhur loknath baba Amrita katha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমরা এই ভিডিওতে লোকনাথ বাবার প্রণাম মন্ত্র জপ করলে জীবনের বাধা দূর হবে তা কিভাবে আমরা জানতে পারবো। চলুন ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। চলুন দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। লোকনাথ ব্রহ্মচারীর প্রণাম মন্ত্র জপ করুন, দূর হবে সব সমস্যা। লোকনাথ বাবা বা লোকনাথ ব্রহ্মচারীকে অনেকে স্বয়ং শিবের অংশ বলে মনে করেন। তার প্রণাম মন্ত্র জপ করলে জীবনের পথে সব বাধা কেটে যায় বলে তার ভক্তদের বিশ্বাস। জেনে নিন লোকনাথ বাবার প্রণাম মন্ত্র। জীবনের পথে কোনো সমস্যা এলে অনেকে এই বাণীটি মনে পড়ে, রণে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী স্মরণ করে অনেকে কঠিন পরিস্থিতি ও দুর্গম পথ অতিক্রম করে এসেছেন। খুব সহজে প্রসন্ন হন বাবা লোকনাথ। ভক্তদের সাহায্যের জন্য সর্বদা এগিয়ে থাকেন তিনি। লোকনাথ বাবার পুজোর পাশাপাশি তার প্রণাম মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। ব্যক্তি জীবনের সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করো। এর ফলে ব্যক্তির সমস্ত আশাকাঙ্ক্ষা পূর্ণ হবে। চলুন লোকনাথ ব্রহ্মচারীর প্রণাম মন্ত্রটি জানা যাক। ওম যোগীন্দ্রায় নমঃ স্তম্ভ তেগীশ্বরায় বো নম ভবানন্দ স্বরূপায় লোকনাথায় নম নম। নমাদি বারো দ্বিনন্দং চন্দং কাননে স্বয়ং হরিয়ম নমামি ত্রিলোকানাথাং লোকনাথাং কল্পতরু। ওম নম শিবায় শান্তায় কারণায় হেতবে। নিবেদয়ামি চাত্তানং গতিহস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকাল দশঋষিণে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্রণে নমো নম। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। দর্শক বন্ধুরা, দিনে একবার হলেও এই মন্ত্রটি জপ করুন, দেখবেন জীবনের সকল বাধা কেটে যাবে। উল্লেখ্য, কোনো কাজ শুরু করার আগে এবং বিপদ থেকে মুক্তি পেতে লোকনাথ বাবার নাম স্মরণ করা উচিত। আবার কোনো জাতকের রাশিতে বিষযোগ, দারিদ্র বা কেন্দ্রধূমযোগ থাকলে তবে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করবেন। আবার আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতেও এই মন্ত্র জপ করতে পারেন।
পাশাপাশি বাবা লোকনাথের পুজো করলে আর্থিক পরিস্থিতি উন্নতি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজকে বাবার একটি আকস্মিক ঘটনা আপনাদের বলি। একবার কোর্টের বাইরে উৎসুক জনতার ভিড়। সবাই এসেছে কঙ্কালসার এক সাধককে দেখতে, যিনি এই কেসের অন্যতম সাক্ষী। আইনি এই লড়াই চলছে বারোদির জমিদারের সঙ্গে এক ব্রহ্মচারীর, যাকে জমিদারের উচ্ছৃঙ্খল পুত্র শারীরিক ও মানসিকভাবে আঘাত করেছে। ব্রহ্মচারীর সাক্ষী হয়ে সাধক কাঠগড়ায় দাঁড়ালেন। জমিদার পক্ষের উকিল তাকে বয়স জিজ্ঞাসা করলে সাধক উত্তর দিলেন, দেড়শো বছর। সবাই অবাক। জমিদারের উকিল বিচারককে বললেন, ধর্মাবতার, আপনি নিশ্চয় বুঝতে পারছেন এই সাধক মানসিকভাবে অসুস্থ। বিজ্ঞানের সাধারণ নিয়মে কোনো মানুষ দেড়শো বছর বাঁচতে পারে না। উকিল সাধকের কাছে আবার এগিয়ে গিয়ে বললেন, আপনি বলছেন আপনি স্বচক্ষে ঘটনাটি দেখছেন। দেড়শো বছর বয়সে আপনার দৃষ্টিভঙ্গি এত পরিষ্কার যে আপনি প্রায় পঞ্চাশ ফুট দূর থেকে সব কিছু দেখতে পেলেন, সবাইকে চিনতেও পারলেন। সাধক মৃদু হেসে বললেন, আচ্ছা, আদালতের বাইরে দূরে ওই যে কদম গাছটি দেখা যাচ্ছে, ওর পশ্চিম দিকের মোটা ডালনার কোনো প্রাণীকে দেখতে পাচ্ছ? সবাই গাছটার দিকে তাকিয়ে কিছু দেখতে পেল না। সাধক হেসে ফেলে বলল, তোমার বয়স কম, দৃষ্টিশক্তিও ভালো, তবুও তোমরা দেখতে পাচ্ছ না। আমি কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি, ওই ডাল বেয়ে সারি সারি পিঁপড়ের দল উপরে উঠে উঠছে। বিশ্বাস না হলে তোমরা কাছে গিয়ে দেখে আসতে পারো। সাধকের কথা শুনে সবাই অবাক। বিচারপতির নির্দেশে সবাই মিলে গাছের তলায় গিয়ে স্তম্ভিত হয়ে রইল। বাবা লোকনাথের এমন অনেক আকস্মিক ঘটনা আছে যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে এবং বাবাকে যদি তোমরা মন ধরে ডাকো, বাবা আমাদের অবশ্যই সাড়া দেবেন। তাই সকলকে বলছি, সবাই বলো জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলে অবশ্যই subscribe করে পাশে থাকবে। নমস্কার। আর যারা আমার চ্যানেলে subscribe করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখো, তাহলে তোমাদের জন্য আমি আরও অনেক ভিডিও নিয়ে আসব। সবাই কমেন্ট বক্সে একবার হলো জয় বাবা লোকনাথ লিখে যাবে। নমস্কার।